হ্যাঁ, একশো দশ টাকা কেজি। ও, আর ক্যাপসিকাম? ক্যাপসিকাম দুশো টাকা কেজি। আর লাউ, আর কাঁচকলা, আর ইয়ে পাতাকপি, আর ধনে পাতা, ওই সবুজ লাল শাক দশ টাকা, বেগুন, আর পটল একশো বিশ টাকা কেজি। আর ইয়ে করলা একশো টাকা কেজি। আর ইয়ে বরবটি, এই যে ইয়ে সজনা, হ্যাঁ বুঝলি না, তিনশো টাকা কেজি। আর পেঁপে, সিম, আর ওই যে ইয়ে চিচিঙ্গারা কি যেন বলে ওটার, চল্লিশ টাকা। আর মিষ্টি আলু, আর মটরশুঁটি, আর ঝাল, টমেটো, আর ইয়ে আপনার পেঁয়াজ সত্তর টাকা কেজি। আলু আর লেবু, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা হালি। আচ্ছা ঠিক আছে ভাই।
বত্রিশ টাকা দাম।
ভাই পটল কত করে বেচছেন? এই লোকের ছবি তোলেন, ওইটা আমার ভাই।
আচ্ছা পেঁয়াজ মেরে টিটোর নামে, টিটোর নামে।
এই সুযোগ।